Good morning friends, welcome back to my channel, welcome back to my new vlog. আরও একটা নতুন দিন, নতুন সকাল তোমাদের সাথে নিয়ে শুরু করছি। আর যতটা ভালো মানে ইন্ট্রোটা দিলাম, যতটা ভালো বললাম তোমাদের যে গুড মর্নিং, ততটা ভালো কিন্তু আমি নেই, কারণ আজকে আমার শরীরটা খারাপ। মানে সকাল থেকে পুরো ল্যাদ খাচ্ছি যাকে বলে, মানে কোনো কিছু করতে ইচ্ছা করছে না, শুধু মনে হচ্ছে শুয়ে থাকি শুয়ে থাকি, বসে থাকি বসে থাকি, এরকম মনে হচ্ছে। এটা হয় অনেকের সঙ্গে হয়, প্রায় সবার সঙ্গেই হয়, আমি জানি, কেউ না বললেও আমি জানি সবার সঙ্গে এটা হয়। আর যাই হোক, এরকম আজকে ফিলিংসটা ঠিক এই রকম লাগছে। আর সকাল এখন বাজে 10:10। এখন থেকে আমি আমার ভিডিওটা তোমাদের সাথে স্টার্ট করছি, কারণ কালকে যে বলেছিলাম ছেলের শরীর খারাপ, আর ছেলের শরীর খারাপ, আজকে ছেলে স্কুল যেতে পারেনি। কালকে রাত্রে ধুম জ্বর চলে এসেছিলো, তা স্কুল যেতে পাঠাইনি আজকে আর, ওই জন্য। আর স্কুল পাঠাইনি যখন, ল্যাদ খেয়ে তো 8টা অবধি ঘুমিয়েছি। ঘুমিয়ে উঠে তারপরে তো নানান রকম কাজ, সে কাজগুলো তো করতে হবে। ঘুমাও যা খুশি, ল্যাদ খাও, তুমি বসে থাকো, তোমার কাজ কিন্তু বসে থাকবে, তোমার কাজ কিন্তু কেউ করার নেই, সেরকম হয়েছে ব্যাপার। কাজগুলো তো করতেই হবে, ওই জন্য 8:10 পাশে টান টুন দিয়ে উঠলাম। উঠে টুটে ভাবছি না, এখন তো আর বসে থাকা যাবে না, এখন তো আর শুয়ে থাকা যাবে না, এখন তো উঠে আমাকে করতেই হবে। তারপরে সকাল থেকে উঠে অনেকগুলো কাজ হয়ে গেছে, আর ভিডিওটা ওর জন্য স্টার্ট করিনি। আর এখানে এখন একটু শরীরটা ভালো আছে, তাই এই তো মানডে থেকে এক্সাম, তা আমি বললাম যে তাহলে একটুখানি পড়তে অন্তত বস। তা যাই হোক, বসে বলাটা ভুল, কারণ পড়তে বসা তো আমরা তো পড়তে বসতে ভালোই লাগে না। দেখো ওই যে দেখেছো বই খাতা আছে সামনে, বই খাতা নেই, খেলা খেলা হচ্ছে, খেলতে ভালো লাগে, বই খাতা পড়তে ভালো লাগে না, কি আর ভালো লাগে পড়তে। যাই হোক, শুভঙ্কর গেছে বাজারে, অনেকগুলো কিচ্ছু নেই, মানে আলু পেঁয়াজ আদা রসুন বাদে কিছু নেই ঘরে। তা আমি বললাম একটু বাজার করে নিয়ে আসো, তা একটুখানি বাজার করে নিয়ে এলো। আর হ্যাঁ, সকালে এখন porotha করব, ওই জন্য এখানে ময়দা মেখে রেখেছি। ময়দা মানে ময়দা পুরো না, আটা ময়দা মিশিয়ে মেখে রেখেছি, আটাটাই বেশি ময়দাটা কম। যাই হোক, এখন কাজগুলো শুরু করি। সকাল থেকে তো অনেকক্ষণ ল্যাদ খ্যাত খেয়েছি, অনেক দেরি হয়ে গেছে কাজ শুরু করতে করতে, এখনও যদি ল্যাদ খাই ব্যাস হয়ে গেল। চলো তাহলে পরোটাগুলো বানিয়ে নিই, শুভঙ্কর কাছে বাজারে ও আসলেই porotha টরোটা খেয়ে স্নান করতে যাব। চলো।
মোটামুটি ঘড়িতে এখন কিন্তু অনেক বেজে গেছে, এখন আমার রান্না হয়নি, কোনো কাজ হয়নি, শুধু শুভঙ্কর পুজোটা দিয়ে দিয়েছে, এটা বাঁচোয়া, গোপুর খাওয়া হয়ে গেছে, আর কিচ্ছু হয়নি আজকে। সবে লাল শাকটা নেড়েছে, আর এখানে ভাতটা উপর দিয়েছি, আর এখানে সয়াবিনটা বসিয়েছি। আসল কথা আজকে আগে ভিডিওটাকে ঠিকঠাক করেছি, তারপরে এসেছি রান্নাঘরে, ওই জন্য আমার সমস্ত কাজে দেরি হয়ে গেছে। ওই জন্য এখন ফটাফট করে সমস্ত কাজগুলো সারতে হবে, মানে এখন চোখে মুখে অন্ধকার পুরো দেখছি। এখানে পেস্টটা করে রেখে দিয়েছিলাম, একদম একদম করে রেখে দিয়েছিলাম, সেটাই দিয়ে দেবো। তাড়াহুড়োর চোটে সয়াবিন যে মানে সেদ্ধটা করব সেটাই ভুলে গেছি। আবার এখন এখানে সয়াবিন মানে কষানোটা এখানে আপাতত নামিয়ে দিয়ে এখানে জল বসিয়েছি সয়াবিন সেদ্ধ করব বলে। এটাতেও বসাতে পারতাম, এটার আবার ভাত হয়ে গেছে, মানে রান্নার গ্যাসের ঝিকফিক সব ধুয়ে দিয়েছি, মানে কাজ করি আর সমস্ত বাসনগুলো ফটাফট ধুয়ে দিই তো, ওই জন্য ওটা আর লাগবে না ভেবেছি ধুয়ে দিয়েছি। এই হয়েছে, মাথা পুরো গেছে, দেরি হয়ে গেছে না। এদিকে আমার মশলা কষানো প্রায় কমপ্লিট, আর তার উপর দিয়ে একটু দইটাকে একটুখানি ফাটিয়ে নিয়েছি, দই দিয়ে দেবো। সোয়াবিন রান্না হলে সোয়াবিনটা যদি একটু স্বাদ মতন না হয় না, ভালো লাগে না। আলু সোয়াবিনের তরকারি একটু ঝোল ঝোল রাখবো, না হলে যেহেতু মেন কোর্স একটু ঝোল ঝোল না রাখলে বাদ বাকি ভাতটা খাওয়াটা সমস্যা হয়ে যাবে, একটু ঝোল ঝোল রাখবো। নামানোর আগে ঘি গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেবো, ব্যাস কমপ্লিট।
অনেকটা সময় পর তোমাদের সামনে কথা বলছি। স্নান সেরে এত তাড়াহুড়ো আজকে বেঁধেছিল কি বলবো, মানে এমনি বলেছিলাম দেরি হয়ে গেছে, ওরে বাবা কি দেরি কি দেরি। স্নান সেরে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া সেরে সমস্ত কাজকর্ম সারা হয়ে গেছে, অনেকক্ষণই হয়েছে। আর এখন ফল খাচ্ছি। সকাল থেকে সত্যি কথা ল্যাদ খেলে ঠিক এরকমই হয়। আজকে সকাল থেকে মানে কোনো কিছু করার ইচ্ছাটা ছিল না, ব্যাস আজকে অবস্থা কাহিল হয়ে গেছে আমার। মানে প্রথম থেকে যে ল্যাদটা খাচ্ছিলাম, যে লাস্টে যে স্পিডে কাজ করছি সেটা যদি প্রথম থেকে করতাম তাহলে কিন্তু এটা হতো না। কি অবস্থা আমার হয়েছে আজকে, বাবারে বাবা। আর কালকের থেকে ল্যাদ আর খাবো না, সকালবেলা উঠেই আগে কাজ শুরু করবো।
Hey guys, good evening. তো ইভিনিংয়ে অনেকটা সময় পর তোমাদের সামনে আবার কথা বলছি, কারণ চা ফা অনেক কিছুই খাওয়া গেছে, অনেকটা বেলাও মানে অনেকটা রাতও হয়ে গেছে, কিন্তু আমি কোনো কিছুই আর এই ক্যামেরাটাই ধরিনি, ভালো লাগছে না। ছেলের শরীরটা আবার খারাপ হচ্ছে, আবার জ্বর আসছে, কাশছে, আবার জ্বর আসছে, এখন রীতিমতন ওষুধ দিচ্ছি। আমি তো ভেবেছিলাম জাস্ট জ্বর এসেছে আর খুসখুসি নিয়ে একটু কাশি, কিন্তু ওই জন্য তো আজকে সকাল থেকে জ্বরটা অতটা ছিল না, কিন্তু এখন আবার ঘুরে আসছে। কিন্তু এখন রাত অনেকটা বেজে গেছে, ডাক্তারের কাছে আজকে নিয়ে যাওয়া যাবে না, কালকে দেখি নিয়ে যাব। আর জ্বরটা ভালোই উঠছে, আমি জ্বরের ওষুধ দিয়েছিলাম, কালকে কমে গেছিলো, আর কোনো অসুবিধা ছিল না বলে আমি আর মানে ডাক্তার কাছে নিইনি, ওই জন্য যে আর কোনো অসুবিধা নেই, ওই জন্য খেলছে টেলছে রীতিমতন। আবার দিচ্ছে, আবার রাত্রিবেলা ঘুরে আবার জ্বর চলে আসছে। আর এখন এমন এতটাই রাত হয়ে গেছে যে এখন আর নিয়ে যাওয়ার মতন ডাক্তার নেইও, আর নিয়ে যাওয়ার মতন ব্যবস্থাও নেই। তাই এখন ওষুধ দিয়েই আপাতত এখন কমাই, পরে আবার দেখছি, কালকে নিয়ে যেতেই হবে। চলো ওষুধটা খাইয়ে দিয়ে নিই।
আজকে সন্ধ্যার পর থেকে ব্লগটা স্টার্টই করিনি, আর মানে ব্লগটা যদিও বা সন্ধ্যাবেলা একটু স্টার্ট করেছিলাম, তারপরে দেখলে ছেলের জ্বর এসেছিলো, সন্ধ্যা থেকে ব্লগটা কন্টিনিউ আমি করতেই পারিনি। এমন শরীর খারাপ ছেলের ছিল, এখনও পর্যন্ত ঘরে কাশছে, একটু মানে কথা বলতে বলতে শুনতেও পাবে তোমরা যে ও কাশছে। আর সন্ধ্যাবেলা ওর জ্বর আসাতে আমি ওর পিছনে একটু ব্যস্ত হয়ে গেলাম, তারপরে আর ভালোও লাগছিল না। বাচ্চার শরীর খারাপ থাকলে কিছুই ভালো লাগে না, এটা তো ঠিক কথা না। সত্যিই আর ভালো লাগছিল না, ভ্লগ করতেও কিছু করতেও ইচ্ছা করছিল না, মনে হচ্ছিলো ওর কখনও ঠিক হবে। যাই হোক, জ্বরটা ছেড়েছে, কিন্তু কাশিটা এখনও আছে, মানে গলার কাছে খুসখুস খুসখুস একটা কাশি, সেটা এখনও আছে। যাই হোক, মেডিসিন দেওয়া হচ্ছে, দেখা যাক কী হয়। তা আজকে তো আর রাত্রিবেলা এখন কিছু দেখানোর নেই, খাওয়া দাওয়া কমপ্লিট, সমস্ত কাজকর্মও কমপ্লিট, সবাই শুয়েও পড়েছে। তা আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ এন্ড করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো। চলো আজকের মতন টাটা, কালকে আবার নতুন ব্লগের সাথে হাজির হব। তো ভালো থেকো, সুস্থ থেকো আর অলওয়েজ হ্যাপি থেকো। চলো আজকের মতন টাটা।